বন্ধুরা, এখানে তিনটি শব্দ আছে, কল, বুক, তরমুজ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো কবুতর। কবুতর পাখি। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটি বেড়ে যায়? বিয়ের পর মেয়েদের চাহিদা বেড়ে যায়। এখানে একটি ফুলের নাম বলতে হবে। তিনটি শব্দ আছে, কমলা, দড়ি, মই। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলো। সঠিক উত্তরটি হলো কদম ফুল। কদম ফুল। বেশিরভাগ মেয়েরা লম্বা এবং মোটা কোন জিনিসটা পছন্দ করে? মেয়েরা লম্বা এবং ঘন চুল পছন্দ করে। এখানে তিনটি ছবি রয়েছে, আম, গায়ক, পড়াশোনা। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ময়না পাখি। ময়না পাখি। এমন কি কাজ যা একজন কুমারী মেয়ে কখনোই করতে পারে না? কুমারী মেয়ে সিঁদুর পরতে পারে না।